নমস্কার বন্ধুরা, Bengali Recipe'r Samahare একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি শীতের সবজি দিয়ে একটা লাবড়া বানাবো। তার জন্য সবজিগুলোকে আমি এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কিছুটা পরিমাণ করে বিনস, আলু, শিম, কিছুটা নিয়েছি গাজর, অল্প একটু পটল, একটু কাঁচকলা, ফুলকপি, বেগুন, বাঁধাকপির টুকরো করে নিয়েছি এরকম বড় বড় করে, আর নিয়েছি একটু কড়াইশুঁটি বা মটরশুঁটি। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দুটো শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে দিচ্ছি, একটা দারচিনি স্টিক, তিনটে ছোটো এলাচ, সাত থেকে আটটা লবঙ্গ, একটা তেজপাতা এরকম কুচি করে কেটে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা ধনে, আর দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জিরে। সমস্ত মশলাটাকে আমি একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট সময় ধরে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মশলাটাকে নামিয়ে একটা প্লেটের উপরে ঠান্ডা করে নেব। তারপর এর একটা গুঁড়ো পাউডার আমি বানিয়ে নেব। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। একে একে দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, দিচ্ছি পটল। একে একে সব সবজি আমি এই জলের মধ্যে একটু ভাপিয়ে নেব। আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি, এছাড়াও আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী অন্য সবজিও কিন্তু অ্যাড করতে পারবেন। এখানে আমি কড়াইশুঁটি বাদে সমস্ত সবজি কিন্তু দিয়ে দিয়েছি। এবার একবার উল্টে পাল্টে দিচ্ছি। সবজিগুলোকে এরকমভাবে উল্টে পাল্টে দিয়ে চাপা দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে সময় দিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট পর চাপাটাকে নামিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে সবজিটাকে আমি সেদ্ধ করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সবজির জলটাকে আমি ঝরিয়ে নেব। কড়াই গরম করে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, একটা তেজপাতা ফাটিয়ে দিলাম, আর দেব হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফোড়নের সঙ্গে আদাটাকে মিশিয়ে এটাকেও হালকা একটু ভেজে নেওয়ার পর ফ্লেমটাকে হাইতে দিয়ে সমস্ত সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সবজিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর যে কড়াইশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিচ্ছি। এবার একবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখানে এখন দিয়ে দিচ্ছি চোদ্দো পনেরোটা মতো কাঁচা লঙ্কা চেরা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। সবজিটাকে এইরকমভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব ভালো করে। পাঁচ মিনিট সময় ধরে হাই ফ্লেমে সবজিটাকে এইরকমভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিতে হবে স্বাদ অনুসারে লবণ। সেদ্ধ করার সময় এক চামচ পরিমাণ লবণ আমি দিয়েছি, সেইটা বুঝে এখানে লবণটাকে ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। আবারও এই রকম মিশিয়ে নিয়ে কষাতে থাকবো কিছুক্ষণ। তিন মিনিট পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এই রকম লাবড়া একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। এবার যে ভাজা মশলাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা সবটাই এখানে দিয়ে দিলাম। একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রকমভাবে লাবড়া বানিয়ে ভাত, রুটি, মুড়ির সাথে খেতে পারেন, তাছাড়া খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। মশলাটাকে দেওয়ার পর এক থেকে দেড় মিনিট আবারও একটু কষিয়ে নিচ্ছি। দেড় মিনিট পর এখানে আমি জল দিয়ে দিচ্ছি। লাবড়াটা হবে একটু মাখো মাখো, সেই জন্য জলের পরিমাণটা খুব বেশি আমি কিন্তু দিইনি। এবার নাড়াচাড়া করে জলের সঙ্গে সমস্ত সবজিগুলোকে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। চাপা দিয়ে এটাকে রান্না হতে সময় দেব। দশ মিনিট পর চাপাটাকে নামিয়ে নিচ্ছি। সবজিটাকে আমি প্রথম দশ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, তারপর আরও পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। সমস্ত সবজিগুলো আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় শেষে যদি একটু ঘি ব্যবহার করা যায় তাহলে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এই রকমভাবে লাবড়া বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঘিটাকে সবজির মধ্যে এরকম মিশিয়ে দেওয়ার পর এবার চাপা দিয়ে রেখে দেব, নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। আমার রেসিপিটি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এই রকম লাবড়া বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।